কমিশন নিয়ে কথা হয়েছে, আমি দু একটা কথা বলতে চাই। আমাদের এই কমিশনগুলোতে শুনে রাখি, নারী নীতি সংস্কার নিয়ে যে কমিশন হয়েছে, আমাদের তো অনেক দলের প্রতিনিধি সেখানে নাই, তারপরও তো আমরা আপত্তি করি না, ঠিক আছে, যদি কেউ কিছু ভাবতে চায় ভাবুক না। আমরা দেখেছি 216 পাতার বই 1/4 সাইজে, বুক সাইজ হিসাব করলে 432 পাতা হবে, কি পরিমাণ বই বোঝেন তাহলে কত কথা লেখা আছে। তার মধ্যে দুইটা কথা নিয়ে ওনারা চিল্লাপাল্লা শুরু করলে। আমি পরিষ্কার করে বলি, যে সংস্কার কমিটি তারা রিপোর্ট দিয়েছেন, রিপোর্ট দেওয়া মানে তো বাস্তবায়ন। এই রিপোর্টের উপর আলোচনা করবেন কিনা আমরাও জানি না, আমাদেরকে এখনো আলোচনায় আমন্ত্রণ জানায়নি, সেটাও আমি বাদ দিলাম। সরকারের দায়িত্ব হবে, আপনি যখন কিছু কাজে হাত দিয়েছেন, যদি নারী পুরুষের সমাধিকার প্রতিষ্ঠা করাতে কোনো সুযোগ থাকে, নারীর প্রতি বৈষম্য দূর করার জন্য কোনো যদি সুযোগ থাকে, তাহলে অবশ্যই কোন সংস্কার করতে গেলে নারীর অধিকারের স্বীকৃতি দিয়েই সংস্কারের কাজ করবে। যদি কোনো হুমকির কাছে আপনি মাথা নত করেন, তাহলে আমরা বলবো সব সংস্কার প্রস্তাব ইউনূস সাহেব আপনার অফিসে রেখে রাখ, আলোচনা করার দরকার নেই। আপনার সুবিধা মতো আলোচনা করবেন, আর সুবিধা মতো গোষ্ঠীর সুবিধা দিয়ে কোন আলোচনা করবেন, বামপন্থীরা ওইটা গ্রহণ করবে না। আমরা জানি এই সংস্কার কমিশনে অনেক ভালো কথা আছে, সবটার সাথে হয়তো আমরা একমত না, কিন্তু আমি পরিষ্কার করে বলবো, এই সবটা তো বাস্তবায়নের দায়িত্ব এই সরকারের না। আগামী নির্বাচিত পার্লামেন্ট তারা যদি ভালো মনে করে তারা করবে। যদি এই কথা বলে নেওয়া ভালো। অনেকের মধ্যে আমরা এই কথাটা বললে, নির্বাচন বললে একটা ভুল বোঝাবুঝি হয়, মনে করে বামপন্থীরা কি মনে করছে একটা নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে। আমরা পরিষ্কার করে বলি, আপনি নির্বাচনের মধ্য দিয়ে যদি তেঁতুল গাছ লাগান তাহলে তো মিষ্টি আম পাবেন না। জনগণকে নির্বাচনের সময় বলবো, আপনারা ভালো শক্তিকে ভোট দেন, ভালো নীতি হবে, খারাপ শক্তিকে ভোট দেবেন, খারাপ নীতি হবে। কিন্তু আমাদের দেশের বাস্তবতায় সংসদীয় গণতন্ত্র রক্ষার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। সুতরাং নির্বাচিত পার্লামেন্টের আগে কেউ যদি কোনো কিছু করার কাজটা করেন, সেটা নিয়ে নতুন সংকট তৈরি হবে, সেটা না করাই ভালো। আমরা নিশ্চয়ই আশা করব সরকারকে সেই দায়িত্বশীল আচরণ করবে। আমরা পরিষ্কার করে বলি, এই যে যারা ওদিন এই উগ্রপন্থার বীজ রোপণ করলো না, ছড়ালো কেন? রোপণ তো ওনারা অনেকদিন করেছেন, ওনাদেরকে আপনারা চেনেন না?
এই হেফাজতকে চেনেন না? আরো এই ধরনের উগ্র সাম্প্রদায়িক শক্তিকে চেনেন না? তাদের চেহারা কিন্তু খুবই পরিষ্কার। সেটা কি? তারা ধর্মকে অবলম্বন করে তাদের কথা বলতে চায়, তারা নারী বিদ্বেষ ছড়ায়, একই সাথে ক্ষমতার সাথে থেকে তারা সুবিধা ভোগ করে। মনে নাই এই যে রেজিমকে আমরা পরাজিত করলাম, শেখ হাসিনা রেজিম, তারা হেফাজতের সাথে সই করে নাই? আবার মুখে অনেক বিপ্লবী কথা বলে, একেবারে বিপ্লব, সমাজতন্ত্র, উপদেষ্টা পরিষদে আছে, হেফাজতের পক্ষে তিনিও কলম চালিয়েছিলেন। তা আমরা কিন্তু এইসবকে চিনি, বিপ্লবের নামধারীদেরকে চিনি, ওই বুর্জোয়া নামধারীদেরকেও চিনি। অনেকে রসুনের কোন এক জায়গায়, এদের থেকে সাবধান থাকতে হবে। গত সরকারের আমলে অভিযানের উদাহরণের কথা বলেছেন, টাকার খবর শোনেন নাই, রেলের জমি দেওয়ার খবর শোনেন নাই, কি না শুনেছে? সুতরাং এরা হয়তো মনে করছে বর্তমান সরকারের ঘাড়ে চড়ে আরো কিছু করবে। সুতরাং আমাদের মূল কথা হলো দায় নিতে হবে সরকারকে, ইউনূস সাহেবকে দায় নিতে হবে। আজকে তাদেরকে বলি, আপনারা কাল বিলম্ব কেন করছেন? 9 মাস হয়ে গেল, সংস্কার সংস্কার খেলা করছেন, কোন সংস্কারের টিকিটই তো দেখছি না, বরঞ্চ কালক্ষেপণ করে এইসব উগ্র শক্তিকে সুযোগ করে দিচ্ছে। অন্য আলোচনা আজকে করতে চাই না। এই উগ্রপন্থারা কি করছে শুনেছে? আমাদের বোনেরা একটা স্ট্যাটাস দেবে পত্রিকায়, ফেসবুকে, সেই সাহস পায় না। ভাস্কর আশার উপর আক্রমণ হয়, মব চালিয়ে আজকে জনগণের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলে। তাহলে এইটা চলে গণঅভ্যুত্থানের নামে, এইটা যদি চলে ধর্মের নামে, এইটা চলে তথাকথিত দোসরের নামে, তাহলে প্রকৃত দোসর কারা? আপনারাই প্রকৃত দোসর, আপনারাই প্রকৃতপক্ষে কর্তৃত্ববান স্বৈরাচার আজকে ঠিকায় রাখতে চান। অতএব বাম গণতান্ত্রিক জোট পরিষ্কার ভাষায় আজকে বলছে, নারীর উপরে সব বিদ্বেষ আক্রমণ রুখে দাঁড়াতে হবে। সরকার যদি ব্যর্থ হয় দায় সরকারকে নিতে হবে। আর আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই, ওদেরকে আগে চিনেছে, বহুমত ধারণ করার কথা কেউ কেউ বলে, গণঅভ্যুত্থানে কেউ কেউ ছিলেন, মনে করতে পারেন অনেকে বোধহয় দুধে দোয়া হয়ে গেছে। এই 9 মাসে প্রমাণ পাওয়া গেছে না ভাই? আমি শেষ কথা বলি, বাম গণতান্ত্রিক জোট গত স্বৈরাচার উচ্ছেদ আন্দোলন যখন শুরু করেছিল, বিগত এক দশকেরও বেশি সময় ধরে আমাদের স্লোগান ছিল দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও, বাম গণতান্ত্রিক বিকল্প গড়ে তোলো। দুঃশাসক হচ্ছে, দুঃশাসনের উপাদান হটে নাই। দুঃশাসনের উপাদান হটতে গেলে ব্যবস্থা বদল করতে হবে, আর তার জন্য উপযুক্ত শক্তি হলো বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশ। নারীর উপরে আক্রমণ, সহিংসতা রুখতে গেলেও এই নীতিনিষ্ঠ বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি ছাড়া বিকল্প কোনো পথ নেই। আসেন এই শক্তিকে জনগণের সামনে তুলে ধরে নারীর উপরে বিদ্বেষ রুখে দাঁড়াই, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করি, মুক্তিযুদ্ধের চেতনা সুপ্রতিষ্ঠিত করি। সেই সংগ্রামে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সাথী বন্ধুরা, বাম গণতান্ত্রিক এই জোটের এই সমাবেশে এখন সমাপনী বক্তব্য রাখবেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক, আজকের সভার সভাপতি, বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড ইকবাল কবির জাহিদ। সমাপনী বক্তব্য রাখছেন কমরেড ইকবাল কবির জাহিদ।
নারীর প্রতি অবমাননা, নারীর সাথে অশ্লীল আচরণ, নারীর উপর নৃশংস নির্যাতন এর প্রতিবাদে আজকের এই সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, নারী কমিশনের রিপোর্ট নিয়ে গত 3রা মে হেফাজতের সমাবেশে ন্যাক্কারজনক সব ভাষা ব্যবহার করা হয়েছে। নারী সম্পর্কিত এটি কি তাদের প্রথম বক্তব্য? না, তারা দীর্ঘদিন ধরে অতীত থেকে ধর্মকে সামনে নিয়ে এসে নারীকে পণ্য হিসাবে, নারীকে অবমাননাকর তারা আচরণ করে আসছেন। ফলে 3 তারিখে তার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। 3 তারিখে যে ঘটনা ঘটেছে সেই সম্পর্কে হেফাজতিরা একটা স্টেটমেন্ট করেছেন। সেই স্টেটমেন্টে তারা বলেছেন, দুইজন বক্তা নারীদের সম্পর্কে যে অশ্লীল বক্তব্য দিয়েছেন সেটা হেফাজতিদের বক্তব্য না, এবং তারা বলেছেন যে তারা নারীকে অবমাননা করতে চান না। এর সাথে সাথে তারা এই কথা বলেছেন যে বিভিন্ন স্থানে ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে ধর্মান্ধ, উগ্র মৌলবাদ ইত্যাদি বক্তব্য দেওয়া হয়, আমরা দাবি করছি যে বিভিন্ন সমাবেশে ধর্মীয় মৌলবাদ, ধর্মান্ধ এইসব শব্দ ব্যবহার করা বন্ধ করা হোক। আমাদের প্রশ্ন, আপনারা যে দুইজনের কথা বলছেন তাদেরকে আপনারা হেফাজত থেকে বহিষ্কার করেছেন? তাদেরকে আইনে আমলে আনার কি কোনো ব্যবস্থা করেছেন? তা না করে তারা অন্যায়ভাবে আবদার করছেন যে তাদের মুখোশ উন্মোচন করেন যারা, তাদের মুখে জানি তালা দেওয়া হয়, এবং সেই মর্মে তারা সরকারের কাছে আবেদন করেছে। সংগ্রামী বন্ধুগণ, নারী কমিশনে যারা আছেন তাদেরকে বেশ্যা বলা হয়েছে। এটা ইউনূস সাহেবের গায়ে লেগেছে কিনা আমরা জানি না। এটা এই উপদেষ্টা পরিষদে নারীরা যারা আছেন তাদের গায়ে লেগেছে কিনা আমরা জানি না, এবং ওই নারী কমিশনে যারা আছেন তাদের গায়ে লেগেছে কিনা সেটাও আমরা জানি না। এই জানি না এই কথা বলছি এই কারণে, যদি তাদের গায়ে লাগতো তাহলে তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হতো। আমরা 4 তারিখে দাবি করেছিলাম, যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, যারা নারীদের সাথে নৃশংস আচরণ করতে চায়, এবং এই 3 তারিখের সমাবেশে যারা নারীদের বিরুদ্ধে অশালীন বক্তব্য উপস্থাপন করেছে তাদের আইন আমলে আনা হোক। সরকার আমাদের কথা কর্ণপাত করেননি এবং এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে সারা দেশের নারী সমাজ, সারা দেশের মানুষ যে প্রতিবাদ করছেন তা কর্ণপাত করছেন না। তাহলে এই প্রশ্ন কি করা সঙ্গত নয় যে আপনারা এরকম বিশৃঙ্খলময় বক্তব্য মাঠে রেখে আপনারা আপনাদের ক্ষমতার যে খায়েশ, সেই খায়েশ পূর্ণ করতে চান? সংগ্রামী বন্ধুগণ, আপনারা খেয়াল করেছেন 5ই আগস্টের অভ্যুত্থানের পরে যারা আক্রান্ত হয়েছেন, মব জাস্টিস হয়েছে সবগুলো তৌহিদি জনতার নামে, এবং তারা যে স্লোগান দিয়েছে সেই স্লোগানের ভিত্তিতে প্রমাণিত এই ধর্মান্ধ মৌলবাদী শক্তি তারা নারীদের উপর আক্রমণ করেছে, নারীদের কাপড় টানাটানি করেছে, নারীদের বিচারের মুখোমুখি করেছে। আপনারা দেখেছেন রংপুরে একজন নারী স্ট্যাটাস দিয়েছে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর, এটা নাকি হিন্দু বাণী কথা। এইটা ওই রংপুরের এক কবি 100 বছর আগে লিখেছে। আমরা পাঠ্যপুস্তকে পড়েছি, আমরা ওর ভেতর দিয়ে আমাদের মূল্যবোধ গড়ে তুলেছি। তার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। তারা এরকম উস্কানিমূলক কার্যক্রম অব্যাহত রেখেছে। তারা শত বছরের গাছ, সেই গাছ প্রকাশ্য দিবালোকে নিজেদের লেবাসে তারা কর্তন করেছে। কই পরিবেশ মন্ত্রণালয় নীরব কেন? কেন আপনি তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে তাদেরকে গ্রেপ্তার করেন নাই? এই সমস্ত আচরণ আমাদের এই সরকার নিয়ে প্রশ্ন জনমনে স্বাভাবিকভাবে উঠে আসছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, রাষ্ট্র, সমাজ, উৎপাদনে সর্বক্ষেত্রে, শ্রমের মূল্যে সর্বক্ষেত্রে আমরা নারীর সম অধিকার চাই। এ যদি কোনো দর্শনের সাথে যদি বিরোধ হয়, আমাদের কিছু করার নাই, কারণ এটাই হলো মানবিকতা। কোন ধর্মের সাথে যদি বিরোধ হয়, কিছু করার নাই। এবং ভুল ব্যাখ্যা দিয়ে ধর্মের সাথে নারীকে মুখোমুখি করার যারা চেষ্টা করবেন, আমাদের দায়িত্ব, জনগণের দায়িত্ব, ওই ভাষা আন্দোলন, ওই মুক্তিযুদ্ধ, এই 5ই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের ভেতর দিয়ে জনগণের যে মুক্তির আকাঙ্ক্ষা, নারীদের অংশগ্রহণের ভেতর দিয়ে যে আকাঙ্ক্ষা আমরা ধারণ করেছি, তার বিরুদ্ধে দাঁড়ান, আমরা অবশ্যই তার বিরুদ্ধে দাঁড়াবো। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশে এটা বলতে চাই যে 3 তারিখের পরে থেকেই আমাদের দেশের বিভিন্ন জেলায়, ঢাকায় নারী সমাজ, প্রগতিশীল রাজনৈতিক দল সমূহ তারা কর্মসূচি দিয়েছেন, পালন করেছেন এবং সামনে কর্মসূচি রয়েছে। আমরা সকল প্রগতিশীল রাজনৈতিক দলগুলির প্রতি আহ্বান জানাতে চাই, সকল মানবতাবাদী দলগুলোর প্রতি আহ্বান জানাতে চাই, নারী সমাজ সহ শ্রেণী পেশার সংগঠনের প্রতি আহ্বান জানাতে চাই, নারী সমাজের উপরে যে আক্রমণ, এই আক্রমণ প্রগতির উপর আক্রমণ, এই আক্রমণ মানবতার উপর আক্রমণ। সে কারণে আপনারা যার যার স্থানে থেকে এবং সম্মিলিতভাবে আপনারা কর্মসূচি গ্রহণ করুন এবং কর্মসূচি পালন করুন। ইতিমধ্যে আমাদের নারী বন্ধুরা বিভিন্ন কর্মসূচি নিয়েছেন। আগামী 16 তারিখে একটা সমাবেশের কর্মসূচিও তারা ঘোষণা করেছেন।
এই সকল কর্মসূচির প্রতি আমরা বাম জোটের পক্ষ থেকে একত্রতা ঘোষণা করছি। আমরা এই সমাবেশ থেকে সরকারের কাছে পুনর্বার আমরা দাবি জানাচ্ছি, যদি আপনারা এই নারী নির্যাতনমূলক যে বক্তব্য যারা দিয়েছেন, যারা মব সৃষ্টি করছেন তৌহিদি জনতার নামে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিলে বাম গণতান্ত্রিক জোট সহ সকল রাজনৈতিক শক্তি আমরা মিলে এর বিরুদ্ধে আন্দোলন অব্যাহত রাখব। সংগ্রামী বন্ধুগণ, আমরা সরকারের কে বলেছিলাম অভ্যুত্থানের ভেতর দিয়ে আপনারা এসছেন, বলেছিলেন নির্বাচিতদের হাতে ক্ষমতা দিয়ে আপনারা যার যার জায়গায় চলে যাবেন, কিন্তু আপনাদের সেই লক্ষণ আমরা দেখছি না। বরং আর একটা ফ্যাসিবাদী, আর একটা স্বৈরতান্ত্রিক, কর্তৃত্ববাদী আচরণ আপনারা জনগণের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। ফলে আপনারা যদি প্রশ্ন করেন এটা অভ্যুত্থানের সরকার, নির্দ্বিধায় সবাইকে সমর্থন করতে হবে, না, আমরা পরিষ্কারভাবে বলেছি যে সরকারের জনগণের বিরুদ্ধে নেতিবাচক যে পদক্ষেপ দেবেন সেই পদক্ষেপের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। দেশে সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি যেমন এই সরকারকে ক্ষমতায় রেখে তারা তাদের শক্তি সঞ্চয় এবং ষড়যন্ত্রের রাজনীতি করছে, তার সাথে আমেরিকা যুক্ত রয়েছে, তার সাথে সাম্রাজ্য যুক্ত রয়েছে। আমাদের দেশের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন রাখাইনে করিডোর, বিদেশিদের অস্ত্র কারখানা করতে দেওয়ার অনুমতি, আমাদের নিউ মুরিং যে বন্দর, সেই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, যাদের হাতে তুলে দেওয়া হচ্ছে তারা সব আমেরিকার বশংবদ। ফলে এখানে ভূ রাজনৈতিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের বাংলাদেশ কেন্দ্র বিন্দু হবে, আমাদেরকে যুদ্ধের ভেতর জড়িয়ে ফেলা হবে। এই সরকার সেটা করছেন। তার বিরুদ্ধে আগামী 15 তারিখ এইখানে প্রেস ক্লাবের সামনে আমরা সমাবেশের আহ্বান করছি। সেই সমাবেশেও আপনারা উপস্থিত থাকবেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের সভা এখানে আমরা শেষ করছি এবং নারীদের যে আন্দোলন, মানবতার যে আন্দোলন, সেই আন্দোলন নারী পুরুষ নির্বিশেষে আসুন আমরা এটা জনগণের মুক্তির যে আন্দোলন, সেই আন্দোলনের লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকি, বাস্তবায়ন করি। এখন আমি সভা শেষ করছি।
আমরা একটা মিছিল করব, সেই মিছিলে আপনারা সবাই থাকবেন। আমরা পল্টন থেকে ডান দিকে যেয়ে বায়তুল মোকাররমের সামনে দিয়ে এসে আমরা পল্টনে শেষ করব। সবাইকে ধন্যবাদ।
তার এন্দা তো দিতে হবে। হ্যাঁ, হয়েছে নেন, ওখান থেকে ওইদিকে যাবেন, এদিকে আসবে।